হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম একটি মুরগির ডিম আমরা পড়ে পেয়েছিলাম। সেই ডিমটি কবুতরের পেটে বাচ্চা তোলার জন্য দিয়েছিলাম। তারপরে সেই ভিডিওটির আর আপডেট করা হয়নি। এখন আপনাদের সামনে সেই ভিডিওটি আমরা আপডেট করার আপডেট দেখানোর চেষ্টা করছি আর কি। বর্তমান কি অবস্থায় আছে, ডিমটি জমবে কি জমবে না বা রক্ত জমেছে কি না সেটা দেখাবো। আমাদের সাথে থাকুন এবং আমাদের সাথে আসুন, আপনাদেরকে দেখাচ্ছি সেই ডিমটি। বন্ধুরা, ভেতরে অনেক অন্ধকার, তো আমরা চলে আসলাম। আমাদের মিঠু জোর পেয়ে গেছে এটার সাথে। ভেতরে আসলাম বন্ধুরা, কারণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে সেই ডিমটি কি অবস্থা। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমরা সেই ডিমটি দিয়েছিলাম।
বন্ধুরা, এই যে আমরা এই কবুতরটির পেটের তলে মুরগির ডিমটা দিয়েছিলাম, সে মুরগির ডিমটা হচ্ছে এই কবুতরের পেটের তলে দিয়েছিলাম। দেখুন কবুতরটি বসে আছে কত সুন্দরভাবে। তো এই কবুতরটি আমরা অনেকদিন আগেই দিয়েছি, আপনারা দেখেছেন মুরগির ডিম। হয়তো কিছুদিন আপনাদেরকে একটু পরে আমি বের করে দেখাবো বাচ্চার কি অবস্থা। বাচ্চা ডিমটি বের করে দেখাচ্ছি একটু পরে, বাচ্চা ফুটবে কি ফুটবে না। তো ডিমটি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন বন্ধুরা, আসলে আমি ওইভাবে দেখাতে পারছি না, চেষ্টা করছি দেখানোর জন্য। কবুতরটি বসে আছে, হয়তো কিছুদিন পরেই ডিম ফুটে বাচ্চা বের হবে।
আপনারা এর আগে দেখেছিলেন ডিমটি এখানে দিছিলাম। এই যে বন্ধুরা, সেই ডিম আমরা লাইট দিয়ে দেখার চেষ্টা করছি যে কি অবস্থায় আছে। এই যে বন্ধুরা, এই ডিমটি, এই ডিমটি এখন দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই যে ডিমটি আমরা বের করছিলাম, এখন এই যে দেখুন ডিমটি আমরা দেখলাম লাইট দিয়ে, ডিমটি জমে গেছে। হয়তো দু একদিনের মধ্যেই এর থেকে বাচ্চা বের হবে। তো বাচ্চাটি বের হলে আপনাদেরকে আবার দেখাবো, দেখানোর চেষ্টা করবো আর কি নেক্সট ভিডিওতে। এই যে দেখুন ডিম, সেই ডিমটা আমরা রাখছিলাম, কবুতরের পেটে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আবার কবুতরের সে পেটের তলে দিচ্ছি। কবুতরটা এখানে বসে আছে। এই যে আমাদের কবুতরটি বসে আছে, ডিম নেই তাও বসে আছে কবুতরটি। এখন আবার সেই ডিমটি দিয়ে দিলাম। বাচ্চা উঠলে আপনাদেরকে আবার আমরা দেখানোর চেষ্টা করব। তো যাই হোক দর্শকবিন্দু, ভিডিওটি আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।